আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, হয়তো তোমাদের সামনে গত দিন অথবা পরের দিন ইংলিশ দ্বিতীয় পত্র পরীক্ষা, তো আমি তোমাদের সাথে ইংলিশ দ্বিতীয় পত্রের সাজেশনটা সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরুর আগে বলে যাই, তোমরা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাও, ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবা, ঠিক আছে, একটা লিঙ্ক পাবা। লিঙ্কের মধ্যে তোমরা যদি ক্লিক করে দাও, English second paper, English second paper যে পূর্ণাঙ্গ মডেলের যে ইগুলো আছে, রুলসগুলো আছে, সাথে যে গ্রামাটিক্যাল যে পার্টগুলো আছে, ঠিক আছে, এই সবগুলার একটা পূর্ণাঙ্গ সাজেশনের পিডিএফ লিঙ্ক দেওয়া আছে। এই সাজেশনটা পড়লে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো এখন আমি তোমাদের সাথে যে ফর্মাল লেটার আর যে কম্পোজিশনটা তোমাদের আসবে সেটা আমি আলোচনা করি। তো তোমরা ফর্মাল লেটার কী কী পড়বা দেখো, leave of absence from school, তারপর দেখো অ্যাপ্লিকেশন ফর স্কুল ট্রান্সফার মানে ট্রান্সফার সার্টিফিকেট, তারপর হচ্ছে request to change section, financial assistant, seat in your school hostel, তারপর application for permission to practice in event, তারপর সাত নম্বর হচ্ছে mayor or repair or roads, তারপর রিগার্ডিং আনক্লিন স্কুল, মানে এখানে অনেকগুলা ইনফর্মাল লেটার দেওয়া আছে। তো তোমরা এগুলো ভালোভাবে পড়বে। আমি তোমাদের সাথে এইগুলো আলোচনা করার পর আমি তোমাদের সাথে যে শর্ট কম্পোজিশনগুলো আছে সেগুলো আলোচনা করি, কারণ সেগুলো তোমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট। ইনফর্মাল লেটার তো সবাই কম বেশি পারো আমি জানি। এখন আমি তোমাদের সাথে যদি শর্ট কম্পোজিশনগুলো আলোচনা করি, দেখো শর্ট কম্পোজিশনগুলো কী কী আছে। My best friend, দুই নম্বর হচ্ছে রেনি ডে, তিন নম্বর হচ্ছে a day in the beach, চার নম্বর হচ্ছে the importance of reading মানে পড়ার গুরুত্ব, পাঁচ নম্বর হচ্ছে মাই ফেস্টিভ্যাল, ছয় নম্বর হচ্ছে the role of social media, সাত নম্বর হচ্ছে হবি। তোমরা এগুলো যারা যারা পড়বা তাদের সিলেবাসের সাথে মিলাই পড়ো যেন তোমাদের কমন আসে। Visit of historical place, my favourite food, মানে তোমাদের স্কুলের মধ্যে থেকে যে সিলেবাসটা দিচ্ছে সিলেবাসের মধ্যে এখান থেকে যা যা মিলবে শুধু ওইগুলো পড়লে হইব, ঠিক আছে। Beauty of nature, day farmer, ঠিক আছে। তারপর দেখো dream job, importance of learning English, এই দেখো ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো এ ডে উইথাউট ইলেকট্রিসিটি। আচ্ছা যাই হোক, তো এইগুলো তোমরা ভালোভাবে পড়বা। যদি তোমাদের অন্য কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সকল ধরনের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।